হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আজকে আমরা আলোচনা করব কিভাবে দ্রুত আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে একটি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারি। দৈনন্দিন কাজের জন্য বিভিন্ন জায়গায় আমাদের ছবি দিতে হয়, বিশেষ করে সিভিতে। দোকানে গিয়ে যখন ছবি তোলার কথা বলি তখন দেখা যায় দোকানদার অনেক টাকা চেয়ে বসে এবং দোকানদার যখন কাজ করে তখন আমাদের মনের মতো হয় না। সো আজকে আমরা আলোচনা করব এই বিষয় নিয়ে, কিভাবে আমরা আমাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে একটি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারি। সো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট আমাদেরকে গুগল ক্রোমে চলে আসতে হবে। দেন এখানে সার্চ করতে হবে কাট আউট প্রো। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আছে এখানে ক্লিক করতে হবে। ওয়েবসাইটটি ওপেন করার পর এখানে সাইন ইন করে নিতে হবে। এখানে থ্রি ডটে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে log in oblique sign up, আপনারা সাইন আপ করে নেবেন। আমার যেহেতু পূর্বেই অ্যাকাউন্ট করা আছে তাই আমি ইউজার ও পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কন্টিনিউ উইথ গুগল, গুগল দিয়েও লগ ইন করে নিতে পারেন। তবে এইখানে একটা কথা বলতেই হবে, কন্টিনিউ উইথ ফেসবুক, ফেসবুক থেকে কখনোই লগ ইন করবেন না, ইন ফিউচারে সমস্যা হতে পারে। আপনারা কন্টিনিউ উইথ গুগল দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এইদিকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, দেখবেন পাসপোর্ট সাইজ ফটো মেকার। আমরা এখানে ক্লিক করব, দেন আপলোড ইমেজে ক্লিক করব, আমাদের ছবিটি দিয়ে দিব। তো আমি আমার গ্যালারি থেকে আমার ছবিটি নিয়ে নিচ্ছি। এইখানে ফটো স্পেসিফিকেশনে ক্লিক করব, ক্লিক করে দেখব বাংলাদেশ পাসপোর্ট সাইজ, এই যে বাংলাদেশ পাসপোর্ট সাইজে ক্লিক করার পর আমরা আমাদের ড্রেসটি চাইলেও চেঞ্জ করে নিতে পারি। তো ড্রেসের এখানে ক্লিক করে আমি আমার পছন্দ মতো একটি ড্রেস সেট আপ করে নিচ্ছি। ওয়েল, পারফেক্ট একটি ছবি, এখানে আর কোনো কিছুর প্রয়োজন নেই। আপনারা এটা ডাউনলোড করে দোকানদারের মেইল অ্যাড্রেসে পাঠিয়ে বা আপনাদের যদি নিজেদের প্রিন্টার থাকে সেক্ষেত্রে নিজেরাই প্রিন্ট করে নিতে পারবেন। আর আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ডের কালারটাও পরিবর্তন করতে পারেন। আমার যেহেতু হোয়াইট বিউটি হোয়াইট ব্যাকগ্রাউন্ডেই ভালো লাগতেছে তাই আমি চেঞ্জ করলাম না, আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারও চেঞ্জ করে নিতে পারেন। সো এটিই ছিল আমাদের পাসপোর্ট সাইজের ছবি তৈরি করার সম্পূর্ণ গাইড। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নিত্য নতুন টিপস পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।